হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো রাইট now চলে আসছি বাবা জানার বার্থডেতে। আমাদের বাবা জানার নাকি আজকে বার্থডে। তো দেরি না করে সব ফ্রেন্ড সার্কেল মিলে চলে আসলাম। আর এদিকে কিন্তু আসার পরে welcome drinks খাওয়াচ্ছিল। তো এই ড্রিঙ্কসটা খুব ঠান্ডা ছিল, ভাবলাম খেয়ে নিই, যেহেতু অনেক গরম পড়ছিল, দেরি না করে খেয়ে ফেললাম। আর এই হচ্ছে আমাদের আব্বাজান, মনটা ভালো না, ওর মনটা কেন খারাপ, যাই হোক একটু পর ভালো হয়ে যাবে, ব্যাপার না। তো এদিকে কিন্তু আমার পছন্দের খাবারও চলে আসছে। তো লেট না করে আমি শুরু করে দিলাম খাবারটি খাওয়া, কারণ খাবার দেখলে মাথা ঠিক থাকে না। আর এখানে ছিল আমার পছন্দের কিছু খাবার, কিছু ভর্তা ছিল যেটি অসম্ভব আমার ফেভারিট ছিল, আর সাথে ছিল মজাদার চিংড়ি ভুনা। তো এগুলোই ছিল খুব মজার, আর বাকিগুলা তো ছিলই, সেটি আর না বললাম। আর এদিকে বরাবর সবসময় আমাদের খাওয়া শেষ হয়, কিন্তু মাসিনের খাবার শেষ হয় না। এদিকে আমাদের বড় ভাই তো অবাক ওর খাবার নিয়ে, কেন ওর খাবার শেষ হয় না। আর এদিকে দেখেন আমাদের হৃদয়বন্ধু খাই তো পুরাই ফিট, আর এক একজনের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে খাইতে খাইতে। আর আমাদের আনাইস তো বেশি খায় না, আর খাইলে কিছু ছাড়েও না। আর এদিকে আমাদের মামাও খায়া বেহুশ, অবস্থা খুবই খারাপ এক একজনের। তো ব্যাপার না, খাবার অনেক মজা ছিল, তাই অনেক খাওয়া দাওয়া করলাম। আর অলরেডি কিন্তু আমার বাবার জন্য একটা কেকও নিয়ে এসে পড়লো। এখন আমরা কেক কাটবো। আর কেক কাটার আগে আমরা সবাই মিলে দুষ্টামি করতেছিলাম, ছবি তুলতেছিলাম, কারণ আমাদের বাবা যান কেকটাকে দেখে খুব খুশি। কিন্তু ও ফু দেওয়ার আগে এখানে আমরা মোমবাতি যেটা আনার কথা ছিল সেটাই আনি নাই, সব কিছু আনছি। সবাই দুষ্টামি করতে করতে যে চলে আসছি আসল ট্রেন নিয়ে। আর এদিকে আমার বাবার রাগে চাইতেছে টেবিলের উপর উঠা যাবে। ওর কথা হলো আমি যেহেতু কেক কাটবো টেবিলের উপরে উঠে, এই যে দেখেন কি অবস্থা, ওই টেবিলের উপরে উঠা তারপর কেক কাটবো। তো সবাই মিলে এখানে ছবি তুলতেছিলাম, আর এখানে সবাই ছিল, অনেক মজা করলাম। তো অলরেডি এখানে কেক কাটবো, কিন্তু আব্বা জান এখন কেক কাটতে চাচ্ছিল না, যেহেতু অনেক ছোট বুঝে না। তো নেক্সট টাইম ইনশাল্লাহ হবে। তো আমাদের বাবা জানের এক বছর পূরণ হলো, সবাই ওর জন্য দোয়া করবেন যেন সবসময় সুস্থ থাকে, এভাবেই থাকতে পারে, সবার সাথে আমাদের সাথে অনেক ভালোভাবে থাকতে পারে। তো ভিডিওটি একটি ছোটোখাটো ভিডিও ছিল, সবাই দোয়া করবেন যেন আরও নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের জন্য। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।